আসসালামু আলাইকুম। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে না, লিখিত পরীক্ষা হবে। আমার কথাটা আবার বোঝেন, লিখিত পরীক্ষা হবে। ধৈর্য সহকারে 2 থেকে 3 মিনিট ভিডিওটা দেখেন, আপনি 100% শিওর পরীক্ষায় পাশ করবেন। কেমন প্রশ্ন উত্তর থাকবে, যেমন এখানে রয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে, সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। তারপরে রয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ কবে প্রতিষ্ঠিত হয়, 2014 সালে। এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কাকে বলে এই প্রশ্নোত্তরগুলো আপনারা যারা পরীক্ষা দিবেন শর্ট করে, আপনাদের জন্য একদম স্পেশাল একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, একদম শর্ট। যারা শুধু অল্প পড়ে পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটি মেসেজ করে সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। সাজেশনের বাইরে আর কিছুই দেখতে হবে না। আমি আবারও বলি, যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে সংগ্রহ করবেন। আমাদের সাজেশনটি পড়লে যথেষ্ট। একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমাদের সাজেশনটি সাজিয়েছি। ইনশাআল্লাহ এই সাজেশনটি পড়লে আপনি পরীক্ষায় অবশ্যই অবশ্যই পাশ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।